রেডি।
বন্ধুরা দেখো কত ল্যাঠা মাছ ধরেছি, দেখো দেখো এগুলো হাতে হাতায় ওই পুকুরেতে ধরেছি।
এই পড়ে গেল, এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। বন্ধুরা এরকম লেখা মাছ পড়ে গেল।
একটা ছবি তোলো, ভিডিও করো
হুম,
আইসক্রিম কেন দাও?
চলছে তো ভিডিও। দেখো মাছ,
মাছে আছে নাকি এখানটা পড়া?
না।
ঠিক আছে? হুম হুম, কেটে দেবো।
বন্ধুরা এটা কি মাছ? এইটি কাত করে দেখা। হ্যাঁ একদম হলুদ হয়ে গেছে, এটা চোঙার মধ্যেই বাঁধিছে।
কলাই মাছ পাইছে, কলাই মাছ।
এই দেখো
ওটা কই আছে?
এটা শিঙির ছাপ, আর এগুলো হচ্ছে খোলসে,
হ্যাঁ দেবো। এই দুটো আলাদা।
একদম সলিড ফুটিয়ে দেখুন। বন্ধুরা এই মাত্র সে নাইটে যে মাছ ধরে নিয়ে আসলাম সেই ফুল মাছ তো দেখানো হয়নি, এসে ফাইনালি সেই মাছ ধোয়া হচ্ছে, ধুয়ে দেখুন এই যে পরিষ্কার করে এই যে দেখানো হচ্ছে। দেখুন জ্যান্ত ফুটি কিরকম জিয়ায় দেখুন। শুধু কি সুন্দরবনে মাছ পাওয়া যায়, এই বনেও পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে বেড়গুম কৃষ্ণনগর
পালপাড়া
পালপাড়া। এটা কয় নয়, এই যে কয় নম্বর গ্রাম পঞ্চায়েত? এটা
দুই নম্বর গ্রাম বেগম পঞ্চায়েত।
বেড়গুম পঞ্চায়েত, আমার কাছে মসলন্দপুর পঞ্চায়েত। দেখুন সুন্দরবনে শুধু মাছ পাওয়া যায় না, সলিড মাছ দেখুন এখানেও পাওয়া যায়।
সেই দুটো ছেড়ে দেবো, এই দুটোর মধ্যে ছেড়ে দেবো।
আর দেখুন আর দুটো জিওল মাছ পাওয়া গেছে, তার সাইজ দেখুন। ওর কাদাটা মুছে দিবি। ওই ফুক দিছে কাটা? হ্যাঁ দিচ্ছি, দিছে নাকি?
দিচ্ছিল না, দিইনি, দিয়ে পারিনি।
হুম জ্বালা করতেছে নাকি? হ্যাঁ দেখুন বন্ধুরা দুটো জিওল মাছ পাওয়া গেছে। এই দেখুন এর কাটা দেখুন ঝুলে পড়ে রয়েছে। ওই দুটো চোঙার মধ্যেই বা দিছে, এই তো দিছে। জ্বালা করছে?
না, জ্বালা করলো না কেন?
হুম
ওই আলে বাঁধিছে
হুম
না, মাল জ্বালায় মানে পড়বা না।
জ্বালা করছে। একটা ট্যাংরার ছাউ ওই যে ওই যে দেখুন ফাইনালি বন্ধুরা এটা সুন্দরবন হিঙ্গলগঞ্জ।
তারপরে গোসাবা, বাসন্তী, ওইদিকে যেরকম পাওয়া যায় সবাই ভিডিও করে ছাড়ে, আমরাও একটু ভিডিও করি, আমাদের এলাকায়ও মাছ পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে এ সাইড, বনগাঁ সাইডের বেড়গুম, কৃষ্ণনগর, মসলন্দপুরের সাইডে।
না এবার যা করে করবো করো।
হুম,
ওই মরাগুলো উপর উঠতে হবে আর জ্যান্তগুলো জিমে রাখতে হবে। এই হলো কেস।
এই দেখ পুকু দেখে যা, এ পুকু এই দেখ দেখে যা, এই দেখ দেখে যা,
বড় করে বড় করে
এরা শিঙি মাছ দিছা
এই দেখ শিঙি একটা পাইছে, সেই চোঙা পাইতে রাখিল, চোঙার মধ্যে বাজে।
চলো আর কি।
আমি যেমন ঠিলের মধ্যে শিঙি মাছ ধরি না, শিঙি মাছ শীতকালে চোঙা টোঙার মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ, ও কি দারুণ লাগছে। এই আমি এখানে বসে বসে মাছ দেখি।
এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে শিঙি মাছের সাইজটা দেখো, এর পুরো চারিদিকে গোল,
জলে কেনা মিলে এসো না।
জলে নামা লাগে না, খেয়াও দিছে,
খেয়াল দিলেও জালে ইয়ে কি আছে না,
দড়ি আছে না।
জালের একটা ঠান্ডা আছে।
এইটা কি মাছ দিশা?
শিঙি
এই তোর মাথা খারাপ, এটা ধরতে যাচ্ছিলি? সোনো কাকা কাকার দিছে একখান কেতান,
সে দৌড়তে দৌড়তে আরেক ডাল আছে, তাড়াতাড়ি আয়, বস্তা এসে গেল।
তুই এইটা এইটা ধরতি, এইটা ধরতি,
শিঙি মাছের কোথায় কাটা থাকে?
এক ডাল খালি বস্তা
ও
শিঙি মাছের কোথায় কাটা থাকে?
আসবে না, ময়ে পড়
ওই তো কাটা, ওই যে খাড়া রয়েছে, ওই যে কানের ধারে, ওই যে ওই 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 যে
ও এইটা,
দিশা তাড়াতাড়ি আয়।
খাড়া করে রয়েছে, ওটাই কেতান দিলে একদম হয়ে যাবে।
ও এইটা কাটা।
চারিদিকে গোল শিঙি আছে।
এ আমি ছোট শিঙি মাছ,
এ মেয়ে আয় আয়।
এটা ছোট মাছ।
এই ছোট শিঙি মাছ, ওই ছোটটা ধরো, এটা লেটা মাছ,
হুম, একদম
এই দিশা আর এক ডাল আছে, আয়।
অনেক মাছ আছে।
জ্যান্ত হয়েছে, সব জ্যান্ত সাঁতার কাটতেছে।
এই মাছগুলো কি মরে গেছে?
হুম, আর বড় ফাঁকা জাল না, একদম যে কোনো বাঁধিছে সলিড, এর মধ্যে কোনো গুঁড়ো গাড়া নেই।
এই দিশা, দিশু
ছোট ফাঁকা হলে একদম কুচি কাঁচা সব উঠতো।
আয়, আমি তো মাছ দিতেছি কিন্তু, তাড়াতাড়ি আয়
ধরো তো ছেড়ে দাও।
আয় আয়।
ওই মরাগুলো
হুম,
ও শিঙি শিঙি শিঙি,
তুলে রাখতে হবে, মরা সব তুলে রাখতে হবে, মরে যাবে না।
হ্যাঁ, ওর মধ্যে কিছু বেঁচে যাবে না মারাতে। তারপরে যেগুলো গাল চাবাচ্ছে না সেইগুলো মারবে, আর যেগুলো যেটা গাল চাবাচ্ছে ও
ও দিশু,
এরা বেশি আপাত করছে এই শিঙি মাছটা।
বাঁচে যাবে, বুঝতে পেরেছো?
তো হচ্ছে
এই মেয়েটা
যেটা গাল চাবাচ্ছে সেটা বেঁচে যাবে।
ইয়ে মরাম পুঁটি মাছগুলো আলাদা রাখতে হবে, মানে মরে ফুলে উঠবে,
দিশা
হ্যাঁ হ্যাঁ,
জল দিয়ে তুলে রাখতে হবে আর কি।
জলে রাখলে সব পচে যাবে।
না ওই জ্যান্তগুলো ভালো থাকবে, জ্যান্তগুলো ভালো থাকবে,
না ওগুলো সব জানতে হয়ে যাবে। ও কালকে সকালে দেখো জানতো।
যেগুলো ঘুরে বেড়াচ্ছে।
এটা কি মাছ? এটা এই যে এইটা, এইটা, এটা খালি।
কোনটা? সব ফুটি,
হ্যাঁ ওর মধ্যে পর মানে ফোন।
এগুলো ল্যাঠা মাছ তাই না? এই দাদা এটা খালি এগুলোই চড়ছে।
লেটে একটা।
সাদা রাখা।
মেয়েটাতে তোকে মারিছি তো আমি যদি না উঠেছি।
আর গাল আছে কোথায়? আর গাল নিয়ে মুখ ধুয়ে দিয়ে খাও।
আমি তো মাছ দেখবো ওখানে বসে বসে।
আয় মুখ ধোয়াই দি, এদিকে আয়।
আর শিঙি আছে দেখো তো,
এই আয় মুখ ধোয়াই দি, তাড়াতাড়ি আয়,
এই পুরো একদম গোল শিঙি, দেখেছিস?
মুখ ধুতে হবে।
এই শিঙিতে যদি ক্যাতান মারে, চারিদিকে
ভালো আসবে।
ভয় লাগে।
একদম গোল। হুম,
এ দাঁড়া, হয়ে পারে না, এক থাপা মেরে দেবো।
ইসে দেখায় ছোট,
ওই তো দাঁড়া, মুখ ধোয়াই তুই আগে দিন না না দাঁড়া
আরে ওইটা ওই এত শিঙি মাছ।
খলসেগুলো সব যে এই আছে খাড়া দিয়ে, তাও তো খলসে উল্টি খাচ্ছে।
দাঁড়া দাঁড়া।
শয়তান
দেখেছো, খালি শয়তান, তিন বেলা খালি শয়তান শুনতে, শয়তান আর শয়তান।
ফেলে দাও।
খাওয়াই দাওয়াই দেবো, আবার শয়তান শুনবো।
আলু শিঙি মাছ আছে, এই এত শিঙি মাছ।
খোঁচাখুচি করিস না, জানতো থাকবা না, খোঁচাখুচি করিস না, অনেক ফুটি জানতো থাকবা না। কি হয়েছে?
এইটা
ঠান্ডা।
ঠান্ডা, আমাকে ওইগুলো এনে হঠাৎ আইসে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা করতেছে।
দেখ দেখ, মোজা পরে খালি উঠানে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়া,
পাঁচশো হবে, পাঁচশো হবে।
হ্যাঁ, পাঁচশোর বেশি হবে, ছয় সাতশোর উপরে হবে।
তিনজন গেছে, এক কিলো ধরতে পারো না।
না তা এখন খাও তুমি, নাও।
এখন কমে গেছে না?
ফেলো ফেলো মাছটা ফেলো।
সিজন সিজনে এক এক খাই ধরিছে এইগুলো।
এই এই জুতো পর, হ্যাঁ জুতো পর।
ছোট শিঙ্গিটা জমে চালাক।
বাড়ির ধারে মাথায় খাও দিলাম না, ওই ওই এক খাও দিলি কাজ।
হ্যাঁ, হুম। ওকে এগুলো কি মাছ? তুই অত মোবাইল ইয়ে করিস কেন? মোবাইল রাখ।
ছোট চিংড়িটা কিন্তু দেখতে পাচ্ছি না, কোথায় ছোট চিংড়িটা কোথায়?
হুম, ছোট চিংড়িটা আছে চালাক তলায়।
তাহলে ঘরে যা, তাহলে ঘরে যা, তাহলে ঘরে যা, ফোন করে একদম ঘরে যাবি। দূর দূর,
এই মাছগুলো কি মরে ভেসে হচ্ছে?
হুম, সঙ্গে সঙ্গে জিওলি থাকে, কিন্তু এখন তো কাদা কাদা খাইছে না।
একটা বালতি নিয়ে গেলে তো
এই যে, এই যে ছোট চিংড়িটা চালাক, এই যে,
নড়ছে তো।
এ রাত দেখি দেখি দেখি।
এই এই যে ছোট চিংড়িটা, এই যে।
ওই যে খুঁচাস না, তলার পুঁটি মাছগুলো ব্যঞ্জ থাক, মরে যাবা না।
হ্যাঁ।
উপরে গুলো তুলে রেখে দিতে হবে, আর তলাগুলো বেঁচে যাবে। যেগুলো জ্যান্ত ওগুলো বাঁচা থাকবে, যেগুলো জ্যান্ত আছে কাতলা মাছের মতো।
বন্ধুরা, মাসি বাড়ি বেড়াতে এসেছে মাছগুলো আমরা ওই পুকুর থেকে ধরেছি। ওখান থেকে প্রথমে ঝাল তোলা হয়েছে, তারপরে নেট দিয়ে আমি মেয়ে সবাই মিলে যে মাছগুলো ধরেছি, দেখুন কত সুন্দর জ্যান্ত পুঁটি মাছ আর ল্যাটা মাছ। সেইগুলো ফাইনালি এখন আপনাদের দেখাচ্ছি ধুয়ে। দেখুন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের গ্রাম্য ভিডিও দেখার জন্য, এবং বেশি বেশি শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার গ্রাম্য ভিডিও দেখার জন্য। তত সময় আমার পুরনো ভিডিও বা ধাঁধার ভিডিও দেখতে থাকুন। জয় হিন্দ, টাটা। অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, সাবস্ক্রাইব করবেন।